বুধবার আন্তর্জাতিক মাদক বিরোধী ও অবৈধ পাচার বিরোধী দিবসে সুস্থ সমাজ গড়ে তোলার উদ্দেশ্যে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ উদ্যোগ নিল। এদিন বিকেলে কোতোয়ালি থানা থেকে বের হয় একটি বিরাট র্যালি RN ঠাকুর রোড ধরে পোস্ট অফিসের উপর দিয়ে সদর হাসপাতালে মোড়ে গিয়ে শেষ হয়। এই পদযাত্রায় স্কুল কলেজের পড়ুয়া, শিক্ষক, স্বেচ্ছাসেবী সংস্থা, ট্রাফিক পুলিশ, পুলিশের আধিকারিক থেকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ অংশগ্রহণ করেন। এদিন সুস্থ সমাজ গড়ে তুলতে আইসি অমলেন্দু বিশ্বাস, চিকিৎসক যতন রায়চৌধুরী ঠিক কী বললেন, তাদের সেই বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কোতোয়ালি থানার উদ্যোগে কৃষ্ণনগর আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপন।
হ্যালো, প্রস্তাবকদের সম্মানিত করা হবে। সবাই একটু জোরে হাততালি।
আজকে আমরা একটা র্যালি করেছি, সচেতনতা র্যালি, এবং তাতে আমাদের কৃষ্ণনগরের জনসাধারণের কাছ থেকে যে সহযোগিতা, তাতে আমাদেরকে আমাদের কোতোয়ালি থানার তরফ থেকে আমাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কৃষ্ণনগরের প্রখ্যাত চিকিৎসক ডক্টর যতন রায় আছেন, অক্ষয় বিদ্যাপীঠের মাননীয় প্রধান শিক্ষিকা সাগরিকা ম্যাডাম এবং ওসি ট্রাফিক প্রদ্যুৎ এবং আমার থানার আরও অন্যান্য অফিসার। আজকে আমাদের একটা অঙ্গীকার করতে হবে আগামী দিনকে সমাজকে আমরা যাতে আরও আমরা মাদক থেকে সরিয়ে রাখতে পারি, তার জন্য আমাদের অঙ্গীকার নিতে হবে এবং সব রকম প্রচেষ্টা আমাদেরকে করতে হবে। এবং সেটা সকলের, শুধুমাত্র আমাদের প্রশাসনিক স্তরে নয়, আমাদের সামাজিক স্তরেও সবাইকে এগিয়ে আসতে হবে।
এতে ভবঘুরে রাস্তায় খাওয়াচ্ছে, তাদের এই দায়িত্বটাও নিতে হবে যে কোন কোন এলাকায় বাচ্চাগুলো মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এবং আমার মনে হয় ওদের সাথে বিশেষভাবে যোগাযোগ রাখতে হবে। কতগুলো নাম্বার আমরা বলবো, আপনারা যারা এখানে এসেছেন সবাই ওদের কাছ থেকে নেবেন। এই ছেলেগুলো কিন্তু ভীষণভাবে মন প্রাণ দিয়ে চাইছে এবং তারা কিন্তু এত মানে তারা কোঅর্ডিনেটেড কোনো ক্লাব বা বারোয়ারি না, সেই জন্য দেখুন অনুষ্ঠান সাজানোতেও তারা কীরকম সাজিয়ে উঠতে পারছে না, কারণ এরা বিভিন্ন দল এক জায়গায় জড়ো হয়েছে শুধু একটা মানবিক দাবিতে যে আগামী দিনে যাতে বাচ্চারা না যায় বা যে সমস্ত বাচ্চারা এসছে তাদের যাতে ফিরিয়ে আনা যায়। তো এই প্রচেষ্টা সফল হোক, তোমরা বছর বছর আরো ভালো প্রোগ্রাম করো।